আপনারা হয়তো শুনে থাকবেন, কুরআনে ভ্রূণের বিকাশ নিয়ে কিছু বিবরণ দেওয়া হয়েছে। অনেক মুসলিম দাবি করেন, এগুলো অলৌকিক ও আধুনিক বিজ্ঞানের সঙ্গে মিলে যায়। কিন্তু বাস্তবে কুরআনের এই বিবরণ বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ভুল। কুরআনে বলা হয়েছে, মানুষকে প্রথমে মাটির নির্যাস থেকে তৈরি করা হয়, এরপর বীর্য একটি নিরাপদ স্থানে স্থাপন করা হয়, তারপর তা একটি ঝুলন্ত বস্তু বা রক্তের জমাট অংশে পরিণত হয়, এরপর মাংসপিণ্ড হয়ে যায়, তারপর হাড় তৈরি হয় এবং শেষে হাড়ের ওপরে মাংস গঠিত হয়। কিন্তু আধুনিক বিজ্ঞানের মতে ভ্রূণের বিকাশ এভাবে ঘটে না। প্রথম ধাপে লক্ষ লক্ষ শুক্রাণুর মধ্যে একটি ডিম্বাণুর সাথে মিলিত হয়ে জাইগোট তৈরি করে। দ্বিতীয় ধাপে এটি বিভাজিত হয়ে মরুলা ও পরে ব্লাস্টোসিস্ট গঠন করে, যা জরায়ুতে বসে যায়। তৃতীয় ধাপে ধীরে ধীরে বিভিন্ন কোষ ও অঙ্গপ্রত্যঙ্গ গঠন হয়। হাড় ও মাংস একসাথে বিকশিত হয়, আলাদাভাবে নয়। কোরআনে শুক্রাণুর কথা স্পষ্টভাবে নেই, ডিম্বাণুর কোনো উল্লেখ নেই। এটা স্পষ্ট, কুরআনের বর্ণনা আসলে 200 খ্রিস্টপূর্বাব্দের গ্রীক চিকিৎসক গ্যালেনের ধারণার সঙ্গে মিলে যায়। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।